এর আগে আমি ফ্রান্সে আবেদন করেছিলাম, আমি একটা অন্য একটা জায়গা থেকে, সেটা আমার রিফিউজাল হয়েছিল। পরবর্তীতে আমি ডিসাইড করছিলাম যে আমি স্যারের কাছে, আমিনুল বাহার স্যারের কাছে আসবো, এবং এসেছি এবং আমি এটার যথোপযুক্ত রেজাল্ট পেয়েছি।
আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ইউকে ভিসা। তো এই ভিসাটার পিছনে বিশাল একটা হিস্ট্রি আছে, আর এই হিস্ট্রিটা শেয়ার করার জন্যই আপনাদের এই আজকের এই ভিডিওটা। তো এই ভিসাটা আমরা আবেদন করার পরে তারপর ইউকে এমবাসি রিফিউজ করেছিল, ইউকের হোম অফিস থেকে ভিসাটা রিফিউজ করা হয়েছিল, কিন্তু ওই ডিসিশনটা আমাদের কাছে মনোভূত হয় নাই। That's why আমরা ওই ডিসিশনটাকে চ্যালেঞ্জ করেছি। এটাকে বলে প্রি অ্যাকশন প্রোটোকল। তো এই প্রি অ্যাকশন প্রোটোকল ফাইল করার পরে কিভাবে প্রি অ্যাকশন প্রোটোকল অ্যাকসেপ্ট হয় এবং কিভাবে প্রি অ্যাকশন প্রোটোকল ফাইল করার পরে বা আপনার ইউকে রিফিউজালটাকে চ্যালেঞ্জ করে আপনি ভিসা নিতে পারবেন, সেটাই ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সিএম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এই নিয়ে চলে আসে আজকের মূল আলোচনা। মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই একটু এই ভিসার সাকসেস হিস্টোরির মূল যেই নায়ক, যে এই ভিসাটা পেয়েছে, তার মুখ থেকে তার আজকের অনুভূতিটা শুনবো। বা কোন স্টেজে, আপনারা জানেন যখনই একটা ভিসার জন্য আবেদন করে রিফিউজ হয় তখন কিন্তু অনেক ফ্রাস্ট্রেটেড থাকে, কারণ ইউকের মতো দেশের ভিসার আবেদন করতে হলে অনেক প্রস্তুতির প্রয়োজন থাকে বা অনেক কিছু তার ফাইন্যান্সিয়াল প্রিপারেশনের ইস্যু থাকে। তো তারপরে যদি আর তারপর আমার মতো কারো কাছে যদি এসে একটা ভিসা প্রসেস করে তারপর যদি রিফিউজ হয় তখন তো আরো বেশি হতাশা তৈরি হয়। তো উনি আসলে এরকম ফ্রাস্ট্রেটেড ছিল রিফিউজ হওয়ার পরে। তারপর আমরা দেখলাম যে ওনার রিফিউজালটাকে চ্যালেঞ্জ করা যায় কিনা, চ্যালেঞ্জ করে আজকে উনি ভিসাটা নিজে নিয়ে তারপর আসলো। তো ওনার অনুভূতিটা শেয়ার করবো এবং এই জার্নিটা কিরকম ছিল আমাদের সাথে সেটা একটু ওনার মুখ থেকে শুনবো। জি,
হ্যাঁ, আমি এই সিএম আমিনুল বাহার স্যারের এখানে আসছিলাম গত মে মাসে চব্বিশ সালের। তো আমার অনুভূতিটা এখানে এইরকমই, আমি আসলে স্যারের অনেক পুরাতন ভিউয়ার্স ছিলাম, ওনার আমি ভিডিওগুলো গতানুগতিকভাবে দেখে আসছিলাম। তো আমার বিশেষ করে ওনার এই কথাগুলো ভিডিওর ভিতরে ওনার যে সমস্ত বক্তব্য এবং সুপারিশ এবং ওনার যে চিন্তাযুক্ত যে সমস্ত কথাগুলো আমাকে খুব অভিভূত করেছিল। এবং সোশ্যাল মিডিয়াতে বহু রকমের এগুলো আছে, আমাদের বিভিন্ন জন ভিসা ব্যাপারে কথাবার্তা বলে, বাট আমি তাদের সাথে কম্পেয়ার করছিলাম, কম্পেয়ার করে দেখলাম সে she is fully different. তো আমার মনোপুত হয়েছিল তার ভিডিওর ভিতরে আমি সবসময় একটা জিনিস দেখতাম, সে কোনো সময় বলতো না যে তোমরা আপনারা আমার কাছে আসেন, আমার কাছ থেকে আবেদন করেন। সে একটা অ্যাডভাইস দিত এবং গাইডলাইন দিত। এই গাইডলাইনের পাশাপাশি সে বলতো আপনারা নিজেরা করেন অথবা কোনো একটা ভালো জায়গায় যান। এটা তার অ্যাডভাইস ছিল। এই অ্যাডভাইসটা অত্যন্ত সুন্দর ছিল। একটা বাহিরে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে চায় তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাজেশন। তো আমি সর্বোপরি তার ইন্টেলিজেন্সি এবং তার যে সমস্ত কার্যকলাপগুলো অত্যন্ত অথেন্টিক আমি দেখেছি। পার্সোনালি সে অত্যন্ত একজন বিনয়ী মানুষ এবং ভালো। স্যার বলছে এটা আমি আপিল করব, সেও বলছিল ভাই এটা হলো না কেন, এটা তো না হওয়ার কিছু ছিল না, সে আপিল করছিল। যাই হোক আলহামদুলিল্লাহ আমাকে গত সপ্তাহে আমাকে ভিএফএস থেকে টেলিফোন করেছে যে আপনার সার্ভিস বুক, আপনি পাসপোর্টটা জমা দেন আমাদের এখানে। তা আমি দেরি না করে পরের দিনই আমি এখানে এসে জমা দিয়েছি। জমা দেওয়ার পরে আল্লাহর রহমতে আমি এটা পাওয়ার পরে আমি স্যারকে নক করেছি। তো যাই হোক স্যারকে আমি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, আমি আসতে পারিনি, আজকে আমি আসছি বগুড়া থেকে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এবং সর্বোপরি আমি সবাইকে একটা কথাই বলবো যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক রকমের কথাবার্তা বলে, এখানে যারা আসতে চান, যারা কথা বলতে চান, সরাসরি স্যারের সাথে সরাসরি কথা বলবেন। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আমার স্যারকেও ধন্যবাদ জানাই।
আপনারা সঠিকভাবে যাচাই বাছাই করে তারপর যেখানেই ভিসার জন্য আবেদন করবেন। উনি আসলে ফ্রান্সের জন্য রিফিউজ হয়ে একটু ফ্রাস্ট্রেটেড অবস্থায় আমার কাছে এসেছিল। আপনারা জানেন যে মানে রিটায়ার্ড পারসন মোটামুটি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট থাকার পরেও তারপর এক্সপেকটেশন থাকে অনেকের যে আমি আমার ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, আমি যে কোনো জায়গায় ভিসা হবেই, হবে না কেন, বা এক জায়গায় গেলে প্রপারলি আবেদন করলে আমার ভিসা হবে। তো তারপরে উনি যেহেতু সেনজেনে রিফিউজ হয়েছিল তখন একটু উনি ডিসঅ্যাপয়েন্টেড ছিল, আমি বুঝতে পেরেছি। তো আমি সেই কারণে অ্যাডভাইস করলাম যে আপনি একটু ইউকেতে করতে পারেন। ইউকে হচ্ছে এরকম একটা দেশ, মানে ফার্স্ট ওয়ার্ল্ডের সবগুলা কান্ট্রির মধ্যে ইউকে প্রপারলি ডকুমেন্ট সাবমিট করতে পারলে ভিসা দেওয়ার রেশিও ভালো। এই কারণে যারাই Canada, Australia, New Zealand, Schengen country visit করতে চায় তাদেরকে আমি প্রথম যে আপনার যদি সঠিক প্রিপারেশন থাকে তাহলে ইউকের জন্য অ্যাপ্লাই করেন। এনিওয়ে, তো তারপরে ওনাকে ইউকের জন্য অ্যাডভাইস করি, উনি সেইভাবে আমার গাইড অনুযায়ী ডকুমেন্ট সবকিছু রেডি করে তারপর অ্যাপ্লাই করার পরে এই যে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বারোই সেপ্টেম্বর তার রিফিউজাল আসে। একটা আস্থা বিশ্বাস নিয়ে আমার কাছে আসছে, তারপর যদিও ভিসা রিফিউজ হতেই পারে যত ভালো ফাইল থাকুক, যেহেতু আমাদের দেশের অনেকেই মিসইউজ করে, that's why অনেক ভালো ফাইলও জাজমেন্টে তাদের প্রবলেম হয়ে যায়। কিন্তু যেগুলো আমরা মনে করি যে না তার মানে হোম অফিসের ডিসিশনটা আসলে প্রপার হয় নাই বা কোনো জায়গায় কনফ্লিক্ট করে আমার চিন্তা ভাবনার সাথে। আর আমি যখনই একটা ফাইল সাবমিট করি তখন ওই জিনিসটা চিন্তা করেই করি যে এইটা রিফিউজ হলে তারপরে আমি কি করতে পারবো বা এটা কি কারণে রিফিউজ হতে পারে। তবে আমাদের মাধ্যমে কেউ যদি আবেদন করে থাকে, আমি সেটা যদি দেখি যে আসলে মিস জাজ হয়েছে তাহলে সেটা রিভিউ করি এবং বেশ কয়েকটাই এর মধ্যে পেয়েছি, তো একদম রিসেন্ট হিস্ট্রি। তো আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে আসলে প্রি অ্যাকশন প্রোটোকলের ক্ষেত্রে কতদিন টাইম লাগে। সবচেয়ে বড় যেই সমস্যাটা সেটা হচ্ছে একটা লম্বা সময় অপেক্ষা করতে হয়। এখানে আমরা রিফিউজ হচ্ছি বারোই সেপ্টেম্বর, তারপর আমাদের ওই আপিলটা ফাইল করেছিলাম হচ্ছে একুশে অক্টোবর। একুশে অক্টোবর আপিলটা ফাইল করার পরে এখান থেকে এই যে হোম অফিস থেকে প্রি অ্যাকশন প্রোটোকল অ্যাকসেপ্ট করে একটা লেটার দিয়েছে আমাদের পয়লা নভেম্বর, মানে একুশে অক্টোবর পয়লা নভেম্বর, অর্থাৎ নয় দিন পরেই হোম অফিস থেকে একটা অ্যাকসেপ্ট করে রিপ্লাই দিয়েছে যে আমরা এটাকে ডিসিশনটাকে রিভিউ করব ফেব্রুয়ারির এক তারিখের মধ্যে, এরকম একটা লেটার দিয়েছে। দুইটা লেটার, একটা হচ্ছে প্রি অ্যাকশন প্রোটোকলটা অ্যাকসেপ্ট করেছে, তারপরে হচ্ছে যে ডিসিশনটা কতদিনের মধ্যে নিবে সেটা। ফাইনালি চব্বিশে ফেব্রুয়ারি এই যে পাসপোর্ট পাসপোর্ট জমা দেওয়ার মেইলটা করেছে, হয়তো এরপরে এক দুই দিন পরে আপনাকে ফোন করেছে, পাসপোর্ট জমা দেওয়ার মেইল করেছে।
জি স্যার,
তাহলে এইটাই হচ্ছে আমাদের ডিসিশন, আমরা ধরতে পারি যে চব্বিশে ফেব্রুয়ারি আমরা ভিসা পেয়ে গেছি। এরপর ভিসাটা ইস্যু হতে, পাসপোর্ট জমা দেওয়ার পরে ভিসাটা ইস্যু হতে একটু সময় সময় লেগেছে। আপনি কবে জমা দিয়েছিলেন?
স্যার গত ছাব্বিশ তারিখে মেবি স্যার।
ছাব্বিশ তারিখে, ছাব্বিশে ফেব্রুয়ারি জমা দিয়েছেন।
জি স্যার।
আজ রিসিভ করেছেন কবে?
ও না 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 সরি স্যার, আমি এই যে গত গত মঙ্গলবারে, ছাব্বিশ স্যার মঙ্গলবারে।
ছাব্বিশে ফেব্রুয়ারি।
জি জি জি, এক তার একদিন পরের দিনই মেসেজ দিয়েছে যে আপনি নিয়ে যান।
ছাব্বিশে ফেব্রুয়ারি আপনি জমা দিয়েছেন পাসপোর্টে, ইয়া হয়ে গেছে।
পরে আমি রবিবারে নেক্সট শুক্র শনি বন্ধ ছিল, রবিবারের দিন যা ছাব্বিশে।
হুম, ছাব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে বুধবার ছিল, এরপরে বৃহস্পতিবার, শুক্র শনি বন্ধ।
জি স্যার, জি স্যার, রাইট রাইট স্যার। বৃহস্পতিবারই আমার মেসেজ আসছে স্যার, আর একটা
ও that's mean এরপরে ডিসিশন আসার পরে একদিনেই তারা ভিসা প্রিন্ট করে দিয়ে দিয়েছে।
দিয়ে দিছে, দিয়ে স্যার।
তো আপনার হোম অফিস থেকে যদি এটাকে রিকনসিডার করে ডিসিশনটাকে যদি নেয়, তারপরে ভিসা কিন্তু হওয়ার আর কোনো রকম কোনো, এই জন্য অবশ্যই আপনারা সঠিকভাবে ইউকের ভিসা ফাইল করবেন। ইউকের ভিসার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলা কিভাবে আপনারা অ্যানালাইসিস করবেন বা কিভাবে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলো সাজাবেন, এটা নিয়ে আমার প্রিভিয়াস ভিডিও আছে, কি কি ডকুমেন্ট আপনারা সাবমিট করতে পারবেন এবং প্রত্যেকটার সাথে অবশ্যই আপনাদের সামঞ্জস্য থাকতে হবে, তাহলেই কিন্তু ইউকে এমবাসি ভিসা দিবে। ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে যাওয়ার একদম ফার্স্ট ডোর ইউকে। তো আপনারা যদি সঠিকভাবে প্রিপারেশন নেন। তাহলে আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝলেন যে রিফিউজ হওয়ার পরেও কিভাবে আপনারা প্রি অ্যাকশন প্রোটোকল ফাইল করে তারপরে ইউকের ভিসা নিতে পারেন বা কিরকম সময় লাগে, এবং সাথে সাথে একদম রিয়েল একটা এক্সপেরিয়েন্সও আপনাদের সাথে শেয়ার করেছি। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।